এখনো সে বাঁশি বাজে যমুনার তীরে, এখনো প্রেমের খেলা সারা দিন সারা বেলা, এখনো কাঁদিছে রাধা হৃদয় কুটিরে। আগের দুটো পর্বে বলছিলাম মাধবেন্দ্র পুরীর কথা। শ্রী চৈতন্যদেবের গুরু ঈশ্বরপুরী, তাঁর গুরু মাধবেন্দ্র পুরী। শ্রীকৃষ্ণ এসে যাকে খাইয়ে দিয়ে গেছিলেন, খাবার যোগান দিয়ে গিয়েছিলেন, শ্রীকৃষ্ণ যার জন্য ক্ষীরচোরা গোপীনাথ হয়েছিলেন, নিজের প্রসাদী ক্ষীর লুকিয়ে রেখেছিলেন, সেই মিষ্টি মধুর ভগবানের আধুনিকতম রূপ যিনি, তার কথা আজ একটু বলবো। শ্রীরামকৃষ্ণ, যে রাম যে কৃষ্ণ, সেই এ দেহে শ্রীরামকৃষ্ণ। নিজেও তিনি বলে গিয়েছিলেন, সেই যে প্রেমিক, সেই যে বন্ধু, সেই যে সখা, সময়ে অসময়ে যিনি এসে অভুক্ত ভক্তকে খাবার ভার নেন, এবারে কি তার অন্যথা হবে? কখনো না। একবার স্বামীজি সহ সমস্ত গুরু ভাইদের মধ্যে শ্রীরামকৃষ্ণ সম্পর্কে আলোচনা হচ্ছিল। নানাজন বাকিরা ঠাকুর সম্পর্কে নানা কথা বলছে। স্বামীজির পালা এলে তাকে জিজ্ঞেস করা হলো ঠাকুর সম্পর্কে তিনি কি বলবেন। স্বামীজি এক কথায় উত্তর দিলেন, Love personified। অর্থাৎ ভালোবাসা যদি শরীর ধারণ করে তাহলে দাঁড়ায় শ্রীরামকৃষ্ণ। ভালোবাসা নিজে যখন শরীর ধারণ করে তখন হয়ে যায় শ্রীরামকৃষ্ণ। গিরিশ ঘোষের একটা অভিজ্ঞতার কথা আমরা একটু পরে বলবো, তার আগে বলে নিই স্বামী প্রেমানন্দ বাবুরাম মহারাজের একটা ভাবচক্ষে একটা দর্শনের কথা, যেটি তার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্রহ্মচারী মহারাজ শুনেছিলেন। তখন তিনি ব্রহ্মচারী, তিনি শুনেছিলেন এবং তিনি তার ডায়েরিতে লিখে রেখেছিলেন।
স্বামী প্রেমানন্দ মানে বাবুরাম মহারাজ একদিন বলছেন, এখানে দাঁড়িয়ে একদিন দেখেছিলাম সমস্ত জগতে অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে, চারিদিকে আগুন আর আগুন, আর এখানে এসে সব নিভে গেল, সব শান্ত হয়ে গেল। তো ব্রহ্মচারী মহারাজ পরে বলেছিলেন যে এই কথাগুলি শুনে আমার এত আনন্দ হয়েছিল যে এখানে কথাটা বলে তিনি কি মিন করতে চেয়েছিলেন তার কাছে জানবার ইচ্ছে হয়নি। ব্রহ্মচারীর মনে হয়েছিল যে ঠাকুরকে লক্ষ্য করেই এখানে কথাটা বলেছিলেন, অর্থাৎ জগতে যে দাঙ্গা হাঙ্গামা মারামারি কাটাকাটি চলছে, একমাত্র ঠাকুরকে আশ্রয় করলে তার সমাধান হয়ে যায়, শ্রীরামকৃষ্ণকে আশ্রয় করলে তার সমাধান হয়ে যায়। জগতের সমস্ত আগুন, সমস্ত যন্ত্রণার উপশম এই Love পারসনিফাইড শ্রীরামকৃষ্ণ। স্বামী ব্রহ্মানন্দ একবার ভাবের ঘোরে মাস্টারমশাইকে মানে শ্রীমকে বলেছিলেন, দেখুন মাস্টারমশাই, এবার ঠাকুর এসে জীবলোক আর শিবলোকের মধ্যে একটি ব্রিজ তৈরি করে দিয়ে গেছেন, এখন সহজেই মানুষ ভগবানের কাছে যেতে পারবে। এই যে ভালোবাসার এত অভাব পৃথিবীতে, এত জ্বালা, সেই ভালোবাসার অভাব মেটানোর জন্য শ্রীরামকৃষ্ণ যথেষ্ট। যখন আর কিছু নেই তখন বোঝা যায় ঈশ্বরই সব কিছু। আমরা গিরিশ ঘোষের একটি ছোট্ট অভিজ্ঞতার কথা এখানে শুনব। একবার ঠাকুর মা কালীর একটি প্রসাদী বাটি নিয়ে বসে আছেন এবং অনবরত বলছেন, এই পায়েস গিরিশের জন্য রেখেছি। বাচ্চাদের মতো বাটিটাকে হাত দিয়ে ঢেকে রেখেছেন আর আগলে রাখছেন, এটা গিরিশের জন্য এই পায়েস রেখেছি, গিরিশকে খাওয়াবো। তো একজন ভক্ত আবার মজা করে বলল, কেন মশাই পায়েস শুধু গিরিশের জন্য, আমরা কি কেউ নই? তিনি কিন্তু ওই কথার কোনো পাত্তা দিলেন না, বললেন না, এই গিরিশের জন্য, গিরিশ এসে খাবে। কেউ কেউ জিজ্ঞেস করলো, গিরিশের কি আসবার কথা আছে, তাকে কি খবর দেওয়া হয়েছে? তো ঠাকুর তখন বললেন যে না, খবর দেওয়া হয়নি, কিন্তু গিরিশ এসে এক্ষুনি এসে পড়বে, এসে খাবে। দেখা গেল কিছু সময় পরে সত্যিই গিরিশবাবু গাড়ি করে সেখানে উপস্থিত হলেন এবং ঠাকুরকে প্রণাম করলেন। তো ঠাকুর সঙ্গে সঙ্গে খুব ব্যগ্রভাবে বলতে লাগলেন যে, ও গিরিশ, তোর জন্য পায়েস রেখেছি, তুই খেয়ে নে, ওরা খাবার জন্য কাড়াকাড়ি করতে চাচ্ছে। এই কথা বলে গিরিশবাবুর কাঁধে বাঁ হাতটা দিয়ে মা যেরকম করে বাচ্চাকে 8 বছর 7 বছরের ছেলেকে যেরকম করে মুখে তুলে তুলে খাইয়ে দেয়, ঠাকুরও তেমন করে একটু একটু করে পায়েস নিয়ে গিরিশবাবুর মুখে দিতে লাগলেন। আর এমনকি শেষে যে পায়েসটা থেকে গেল সেটাকে বুড়ো আঙুল দিয়ে চেয়েছে সেটুকু পর্যন্ত খাইয়ে দিলেন মুখে তুলে। তারপর বললেন, যা গিরিশ, আচাগে যা।
গিরিশবাবু বলতে লাগলেন পরবর্তীকালে, বললেন আর কি, কি আশ্চর্য ব্যাপার, আমি গিরিশ ঘোষ বুড়ো মিনসে, কলকাতার বদমাশ গুন্ডার সর্দার, থিয়েটারে ভাড়ামো করি, কত বদখেয়ালি করি, কলকাতার ভেতর বদমাইশিতে সকলের টেক্কা। কিন্তু তিনি যখন বাঁ হাত আমার কাঁধে দিয়ে ডান হাত দিয়ে আমার মুখে পায়েস দিতে লাগলেন, আমি সমস্ত ভুলে গিয়ে 7-8 বছরের শিশু বালক হয়ে গেলুম। হ্যাঁ না বলবার বিদ্যে বুদ্ধি সব যেন চলে গেল। ইহা যে কি অদ্ভুত ভালোবাসা, কি জিনিস, তা বলবার নয়। এই কথা বলে গিরিশবাবু যেন কেমন ভাবাবিষ্ট হয়ে যেতেন, আর কোনো কথা তিনি বলতে পারতেন না। গিরিশ ঘোষের মতন দোর্দণ্ড প্রতাপ মানুষও বলেছিলেন, ভালোবাসতে একমাত্র তিনিই জানতেন, আর সকলে ভালোবাসার অভিনয় করে মাত্র। আধ্যাত্মিকতার মূল কথা এই ভালোবাসা। ঈশ্বরের সমস্ত রূপের মধ্যে সবচাইতে সত্য তার এই প্রেমিক সত্তা। আধ্যাত্মিকতাও আমার হৃদয়, যে পর্বগুলো আমি করছি, আমি বলছি, বলবার চেষ্টা করছি, আমার একমাত্র উদ্দেশ্য আমার ঈশ্বরের সেই প্রেমিক স্বরূপটিকে সকলের কাছে ছড়িয়ে দেবার। আমার ভগবান ভালোবাসার ভগবান, সেখানে ভয় নেই, সেখানে শুধু প্রেম, শুধু শান্তি। তিনি দণ্ড নিয়ে বসে নেই হাতে আমাকে শাসন করার জন্য, তিনি দু হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন এই জীবন নাটকের শেষে বুকে টেনে নেবেন বলে, ভালোবেসে জড়িয়ে ধরবেন বলে। এই ঈশ্বরই আমার ঈশ্বর। তার কথা বলতেই আমার সামান্য প্রাণটুকু নিয়ে আমার এখানে বসা। আধ্যাত্মিকতাও আমার হৃদয়। আজ পর্ব 13 এই পর্যন্তই।